বলে দিয়েছেন, এটা আমার কথা নয়। ইন্নাহু কানা জালুমান জাহুলা, মানুষের নেচারের মধ্যে আছে এটা যে সে জুলুম করবে, করে কি করে না আপনি বাছাই করবেন, খোঁজ নিয়ে দেখবেন। জুলুমের উদাহরণ দিচ্ছি আপনাকে একটা। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তোমাদের এগুলো সাজাতে যদি এতক্ষণ টাইম লাগে তো মানুষ বরদাস্ত করবে কি করে? হাগো, আমি যদি একটু পেঁচালো কথা বলছি তো এই লোকগুলো ওইটাকে ক্লিপ বানিয়ে ছাড়ছে দুনিয়াতে নিজের পেট চালাবার জন্য। এখন তো আমার ইচ্ছা করছে এদেরকে আমি সাইজ করে দিই, একটু ভালো করে সাইজ করে দিই যেন। কথা বলছিলাম কি যে মানুষ অবিচার করবে। ইমাম কুরতুবী বলছেন, উদাহরণ কি দেওয়া যাবে? অনেকটি ব্যাখ্যার একটা ব্যাখ্যা বলছি। আপনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, আপনি দুটো বাচ্চার বাপ, আপনার বাড়িতে একটা সুন্দরী স্ত্রী আছে। রাস্তা চলতে গিয়ে উল্টো দিক থেকে এক মহিলা চলে আসছে, তার গায়ে শালীন পোশাক নেই। আপনি তার রং দেখলেন, তার চেহারা দেখলেন, তার সৌন্দর্যকে মাপলেন, আর মাপার সাথে সাথে মনে মনে ফয়সালা করছেন, ধুর বাড়িতে ওটা কি নিয়ে এসছি, এটা যা দেখছি এটা যদি জীবন সঙ্গী হতো তো কত না ভালো হতো, কত না ভালো হতো। কত তাড়াতাড়ি ডিসিশন আপনি নিলেন আর নিজের নফসের উপরে অবিচার করলেন। কি বলে? যেটা বাড়িতে আছে সেটা কি আপনার প্রয়োজন মিটিয়ে দিতে পারে না? যদি বলেন যে হ্যাঁ এইটাকে নিলে আমার খুব ভালো হতো, তো একটু আর এক ঘন্টা ভাবনা চিন্তা করে মেয়েটা কি কাজের, মেয়েটা কি করে, এর ব্যবহার কেমন, এর বংশ কেমন ইত্যাদি বিবেচনা করার পর যদি মনে হতো যে তার ভেতরে দিনের মাত্রা পরিমাণ মতো আছে, তখন যদি ডিসিশন নিতেন যে একে আমি দ্বিতীয় স্ত্রী হিসাবে যদি পেতাম তো ভালো হতো। কিন্তু আপনি বললেন কি যে ছি, বাড়িতে এটা কি নিয়ে এসেছি, এর তুলনায় তো ওটা কিছুই নয়। তাহলে এই যে হুট করে আপনার ভেতরে একটা অবিচার তৈরি হলো, এই জিনিসটা আপনার জন্য মঙ্গল করবে না। জুলুমের আর উদাহরণ নেবেন, শেরশাবাদ জাতি আস্তে আস্তে উন্নতি করছে, তা কি ছেলেদেরকে মিরাজ দেবে এবং মেয়েদেরকে মিরাজ দেবে না। এ কথাটা বিশ বছর ত্রিশ বছর আগে মাঝে সাঝে শুনতাম, এখন অহরহ শোনা যাচ্ছে, বাড়ি বাড়ি শোনা যাচ্ছে মেয়েরাকে মিরাজ দিতে লাগে না। এটা হচ্ছে জুলুম। এই চরিত্র যদি আপনার কাছে থাকে তো এর ইফেক্ট পড়বে কোথায় গিয়ে? তো আপনার নফসের উপরে গিয়ে। আরো বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলেছেন মানুষের একটা বদ চরিত্র হলো কৃপণতা। নিজে রব্বুল আলামিন কোরআন মাজিদে এই কথাটা স্পষ্ট করে বলে দিচ্ছেন, ওয়াকানাল ইনসানু কাতুরা। এর ভেতরে একটা বদগুণ থাকবে, কাউরি ভেতরে হান্ড্রেড পার্সেন্ট, কাউরি ভেতরে সেভেন্টি পার্সেন্ট, কাউরি ভেতরে ফিফটি পার্সেন্ট। কিন্তু যেটা লজ্জাজনক পরিস্থিতি হয়ে যাবে সেটা হয়ে যাবে কি, যে অধিকাংশটাই তার ভেতরে আছে কি কৃপণতা। এই কৃপণতা আপনার কল্যাণ বয়ে আনবে না, এটা হলো বদ স্বভাব। যদি বিশ্বাস না হয় তাহলে কোটি কোটি টাকার মালিক, কোটি যদি বলছি তো কম বলা হচ্ছে, একে যদি বিশ বার বলি কোটি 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 তবুও কম হবে। এত সম্পদের মালিক যার নাম ইতিহাসের পাতায় কোরআন মাজিদের মধ্যে তার বিশ্লেষণ মওজুদ, তার নাম হচ্ছে কারুন। কারুনের কাছে হযরতে মুসা শুধু একটা কথা বলেছিলেন, ওয়াহসিন ইলান নাসি কামা আহসানাল্লাহু ইলাইকা, তোমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু অনুপম অনুকম্পা করেছেন যেভাবে, ঠিক সেইভাবে তুমি অল্প একটু মেহেরবানি করো গরিবদের উপরে। হাজার হাজার সম্পত্তি, ধন মাল, টাকা পয়সা, জমি জেরাত, উট গাধা খচ্চর, ছাগল ভেড়া মাঠ ভর্তি আছে, এখান থেকে যদি একশোটা গরিবের নামে দিয়ে দাও তো কিছু যায় আসে না। কিন্তু এই মারদুদ ইনসান এই কথাটা মেনে নিতে পারেনি যে এহসান কাকে বলা হয়, যার কারণে আল্লাহ তাআলা বলছেন তোমার মতো এই বদ স্বভাবের লোক আমার নজরে ভালো মানুষ নয় বলে রব্বুল আলামিন জামিনকে হুকুম করেছিলেন। জামিনের পেটের ভেতরে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সহিহ হাদিসে লেখা আছে, ইন্নাহু ইউজালজিলু ফি বাতনিল আরজে ইলা ইয়াউমিল কিয়ামা, যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত কারণ জমিনের ভেতরে এক হাত এক হাত দেড় হাত সোয়া হাত আধা হাত করে ঢুকতেই থাকবে ঢুকতেই থাকবে। যেদিন কিয়ামত সন্নিকট হবে সেই দিন তার পাঁচ জমিন ফুঁড়ে বের হবে, তার আগে সে জমিন থেকে বের হবে না।
কৃপণতা কল্যাণ বয়ে আনে না। এবং সহিহ হাদিসে লেখা আছে, আল বাখিল খারিবুন মিনান নার, বখিলেরা জাহান্নামের নিকটে অবস্থান করবে, কখন যে কাত হয়ে পড়ে যাবে দুম করে তা বলা যাবে না। আর একটা কি, মানুষের চরিত্র হলো বিতর্ক করা। আপনি একটা মানুষকে যদি ডেকে একটা ভালো কথা বলতে যান, তো আপনি গলা ঝাড়া দিয়ে এমনটা করে ওই মৌলবীর বারোটা বাজাবেন, হ্যাঁ তোমরা মনে হচ্ছে দেশে একটাই মৌলবি আছো আর দেশে কোনো মৌলবি নাই, এক বলি। আর এক বললো আপনাদের বলি হলো কি, ওদের সবটি কথা শুনলে চলতে পারবি না সমাজে, ওদের কথাগুলো শুনবি কানে শোন, আমল করার বেলা নিজের কিছু ইচ্ছা তার অধীনে রাখ, তাহলে সমাজে টিকতে পারবি, সমাজে চলতে পারবি। এটা হলো বিতর্ক করা। আল্লাহ কোরআনে বলছেন, ওকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, এদের চরিত্র হলো তর্ক করা, এদের চরিত্র হলো বিতর্ক করা, হককে কবুল করতে গিয়ে টাল বাহানা করা। এক কথাই কোনো আলেমের উক্তি, কোনো কোরআনের কথা, নবীজির কথাকে তারা সমর্থন জ্ঞাপন করবে না, এর সাথে সাথে তারা নিজের ইচ্ছাকে একটু না একটু ঢুকাবেই ঢুকাবে। যেমন যেমন আপনার সমাজে যদি একটা বিচার লাগে, ছেলে আর মেয়ে মন্দ কাজে ধরা পড়লো, তো বিচারে বসলেন, আপনারা আপনারা হলেন বিচারক, কি রায় হবে? রায় হলো এই যে ছেলেটাকে এক লক্ষ টাকা জরিমানা করা হলো, তারপর যে এই ছেলে এই মেয়েটাকে আশি হাজার টাকা দিতে হবে, কেন যে ওর ইজ্জত নষ্ট হয়েছে, আর কুড়ি হাজার টাকা আনুষঙ্গিক খরচ, অর্থাৎ লুকিয়ে লাভ কি হবে? যারা সারা রাত জেগে জেগে, যাকে আমরা দেশওয়ালি বাংলাতে বলি কাঁকড়ি পহর দেওয়া, এতক্ষণ ধরে বিচার করলাম তো ভূতের ব্যাগার খাটবো কি? আমরা নাম করা মোড়ল আছি, আমাদের কিছু খরচা পানি আছে। আপনি এইভাবে বিচার সালিশ করে নিলেন। আপনাকে কোনো আলেম যদি বুঝাতে না পারে, তাহলে আমি আপনাকে ভরসা দিয়ে বলছি এই কথাটা, যে আপনার দ্বারাই যদি কোনো ভুল হয় শরীয়তের আদেশ পালন করতে গিয়ে, তাহলে তার জন্য কাফফারা আছে। কাফফারা মানে জরিমানা। জরিমানা কি আছে? হয় কাপড় পরাতে হবে মিসকিনকে, অথবা খানা খাতা খাওয়াতে হবে মিসকিনকে, অথবা কোনো একটা গোলামকে আজাদ করে দিতে হবে।
তো রোজা রাখা, কাপড় দেওয়া, গোলামকে আজাদ করা, এইগুলো হচ্ছে শরীয়তের জরিমানা। কিন্তু পৃথিবীর কোনো দেশের কোরআন মাজিদে আর পৃথিবীর কোনো দেশের হাদিসের পাতায় এ কথাটা লেখা নেই যে কোনো পাপী আর কোনো পাপিষ্ঠ নর এবং নারী যদি মুখ কালা করে তো তাদের জন্য নব্বই হাজার টাকা জরিমানা দিতে হবে। কোথাও লেখা নেই। আপনাকে কেউ যদি না বলে থাকে তো আমি বলছি, কিসের মূলে দেশবাসী আপনার সামনে আছি বলে মোহনা, কিন্তু আমার এই কথাটা সারা দুনিয়ার জন্য বলছি আমি। কেন শেরশাবাদ কমিউনিটিতে এই বিচারগুলো শেরশাবাদের মোড়লরা এভাবে করে যে এক লক্ষ টাকা ফাইন করা হলো, তার ভেতরে আশি হাজার টাকা কাকে? তো মহিলাটাকে। কেন যে তার ইজ্জত গেছে। এই সমাজের কর্ণধার, ভালো করে বুঝেন, এই এই অপরাধটাতে মূল আসামিকে এটা আগে দেখতে হবে। চোখ আছে না বিচারক সেজে বসে আছেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারিণী সে যদি মহিলা হয় আর ব্যভিচারী যদি একটা পুরুষ হয়, কার নাম আগে এলো? নরের না নারীর? কার নাম আগে এলো গো? নারীর নাম আগে এলো। আগে বেটা ছেলেটার নাম কেন এলো না? আক্কেল করুন কথাটাই। যদি একটা মহিলা ব্যভিচারিণী হয় এবং একটা ছেলে ব্যভিচারী হয়, তাহলে দুজনকেই একশো করে কোড়া লাগাও। তো এই মেয়েটি, তার নাম আগে কেন এলো? এর একটি মাত্র কারণ হলো এই, পৃথিবীতে যদি ব্যভিচার হয় তো নারী যদি সম্মতি না দেয়, নারী যদি ইচ্ছা প্রকাশ না করে, নারী যদি রাজি না হয়, তাহলে পারে জীবনে কোনো দিন কোনো ছেলে তার সঙ্গে ব্যভিচার করতে পারবে না, অন্যায়ভাবে মিলন করতে পারবে না। এই জন্য এই যে সম্মতিটা তার আছে, তো কার আগে সম্মতি? তো মহিলার সম্মতি। এই জন্য কোরআনের দৃষ্টিতে দুজনই আসামি হতে গেলে এক নম্বর আসামি হচ্ছে নারী আর দুই নম্বর আসামি হচ্ছে ছেলে। অথচ সমাজের লোক একটা মেয়ের ইজ্জত দেখতে গেল, কিন্তু একটা ছেলের ইজ্জত দেখতে গেল না। বিচার করে আবার ওকে দিয়ে দিতে হবে, কেন যে ওর ইজ্জত গেছে, ছেলেটার ইজ্জত বেড়েছে নাকি? হ্যাঁ, আপনাদের ফয়সালাতে যে ছেলেটার ইজ্জত বেড়েছে, খুব যোগ্যতা আছে ছেলেটা, এগুলা কাজ করতে পারে।
এটা যদি আপনি না করেন তাহলে আপনার সমাজে আপনি বিচারক নন, এবং এইরকম না করতে গেলে বিচার হবে না একটাও। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর শরীয়তকে নিয়ে খেলা করবেন না। হ্যাঁ, তাহলে আপনাকে তিন নম্বর উক্তিটা দিলাম যে এই অবস্থা মানুষের। চলি আর একটা বদ স্বভাবের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খোলেকাল ইনসান হালুআ, মানুষকে আমি একেবারে নাশুকুর করে তৈরি করেছি।